ফের দখলদারি উচ্ছেদ অভিযানে নামল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। মঙ্গলবার আচমকায় এই অভিযান চালানো হয় দুর্গাপুরের সিটি সেন্টারের বিভিন্ন জায়গায়। পুজোর আগে হঠাৎই এই অভিযানের জেরে বেশ সমস্যায় পড়েছেন দোকানদার ও তাদের পরিবার বলে অভিযোগ দখলদারদের।
চপ দিদি বলেছিল, চপের দোকানটা মেন, তো দিদি বলেছিল চপ শিল্প করে খেতে, ঠিক আছে? তো এই তো স্যার দিদির ইয়ে যে আমরা চপ শিল্প করে খাচ্ছি আর দিদি ভেঙে দিয়ে চলে যাচ্ছে। দিদি যদি ভাঙে তাহলে ইন্ডিয়ান অয়েলের জায়গার উপরে সবাইকে ভাঙুক। একটা গরিব লোকের যেরকম অথরিটি আছে, একটা বড় লোকেরও সেরকম অথরিটি আছে। তবে আমাদেরটা ভাঙা হচ্ছে, তারটা কেন ভাঙা হচ্ছে না? এটাই স্যার আমাদের প্রতিবাদ। আর এই পুজোর আগে আমরা কি মানে আমাদের সন্তানকে কি খাওয়াবো? সোজা উল্টো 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 লাগাই, উল্টো
সব ভেঙে চলে
প্রসঙ্গত, সিটি সেন্টারের এলাকার বিভিন্ন জায়গায়, বিশেষ করে
সোজা, এই যে উল্টো ঘোরা।
নিয়ে চলে গেছে, সব সামান নিয়ে চলে গেছে।
জাংশন মল সংলগ্ন এলাকা সহ কল্পতরু বিল্ডিং এর সামনে এর আগেও অবৈধ দোকানদার উচ্ছেদ অভিযানে নেমেছিল আড্ডা।
যদি আমাদেরটা ভাঙা যায় তাহলে ওটাও ভাঙা হোক।
এরপর কেটে গিয়েছে বেশ কিছু মাস, কিন্তু আস্তে আস্তে ফের সেই সব জায়গা দখল করে নানা রকমের দোকান বসে গিয়েছে। এদিকে এলাকাগুলিতে রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, ফলে এমনিতেই চলাচলের রাস্তার জায়গা কমে গেছে। তার সঙ্গে সেই রাস্তার ধারে এভাবে অবৈধ দোকানপাট থাকার কারণে গাড়ি চলাচলে বা পথ চলতি মানুষদের অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তাই চলাচলের রাস্তা পরিষ্কার রাখতে এদিন সিটি সেন্টারে দখলদার মুক্ত অভিযান চালালো এডিডিএ। এদিকে পুজোর আগে এই উচ্ছেদ অভিযানের জেরে সপরিবারে বেরোজগার হয়ে পড়লেন ওই ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, বিনা নোটিশে আচমকায় দোকান ভেঙে দেওয়ায় স্ত্রী সন্তানদের নিয়ে পথে বসলেন তারা।
দোকান ড্রেনের উপর আমি লাগাচ্ছিল, তো ফটকে ভেঙে দিল। এটা তো ইন্ডিয়ান অয়েলের জায়গা ছিল। যদি আমাদের ইন্ডিয়ান অয়েল জায়গা ভাঙা গেলো তো পাশেও সব ইন্ডিয়ান অয়েল আছে, আমাদের রুলস আলাদা, আমাদের কোনো নোটিশ দিল না, এমনি হট করে ভেঙে দিল। তো সবাই ভাঙতো না, তো আমাদের ভাঙলো কোনো, আমাদেরকে একবার বলতে পারতো কি না দোকান লাগাতে দেবো না, ভেঙে দেবো না তুলে নিয়ে চলে যাও। এসে পুরো ফট করে ভেঙে দিল। এবার আমাদের তিন চারটে ছেলে মেয়ে, এ দিয়ে সংসার, এ দিয়ে খাওয়া দাওয়া করে কেমনি করে আর করবো কি?
বলিয়ে বলিয়ে রইয়ে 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 বাচ্চা বাচ্চা লোক রো রো বাচ্চা লোক রোজা রোজা রোজা।
আগেবার 30,000 জিনিস ভেঙে দিল, এবার ফির পুরোটা 1000 টাকার জিনিস ভেঙে দিল।
দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।
বিচার কি হবে?
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.